আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সুন্দর একটি বাচ্চাদের নিমা। তো আমি কিন্তু এই ড্রেসটি তৈরি করেছি সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে। তো আশা করি সবাই লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু একটি বেল বাটন আসবে, সেটি অন করে দিবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে একটি কাপড় নিয়েছি, আর এই কাপড়টি আমার সাইড থেকে বেঁচে যাওয়া কাপড়। তো অনেক সময় দেখা যায় যে সাইড থেকে কিন্তু আমাদের অনেক কাপড় বেঁচে যায় যখন আমরা কাপড় কাটিং করি, তাই না? তো সেই কাপড় দিয়ে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু বাসায় এই নিমাটি তৈরি করে ফেলতে পারবেন। আর আমি এখানে শূন্য থেকে এক বছর বয়সী বাচ্চাদের জন্য এই নিমাটি তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো বয়সী বাচ্চাদের জন্যই কিন্তু এই নিমাটি তৈরি করতে পারবেন। তো কাপড়টিকে আমি প্রথমে একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি, দেন আরও একবার ভাঁজ করে টোটাল চার পাট করে নিয়েছি। এতে করে আমার একসঙ্গে দুটি পার্ট বের হয়ে যাবে। তো প্রথমে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিয়েছি, কারণ এই কাপড়টুকু আমাদের বাঁকা ছিল, তো বাঁকা কাপড়টুকু কেটে সোজা করে নিচ্ছি। তো এখানে আমি গলার চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং গলা লম্বা নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তো এভাবে রাউন্ড করে একটি শেপ দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমি এক ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাফ ইঞ্চিতেও দাগটি কেটে নিতে পারেন। আর যদি আপনারা এক থেকে দুই বছরের বাচ্চার জন্য নিমাটি তৈরি করেন তাহলে গলার চওড়া সাড়ে তিন ইঞ্চি দিবেন এবং হাফ ইঞ্চি পরিমাণ আপনারা শোল্ডার নেবেন, ঠিক আছে? এবং এখান থেকে আমি একটি আর্মহোলের জন্য রাউন্ড শেপ করে দিয়েছি। তো রাউন্ডটি আমি প্রায় পাঁচ ইঞ্চি পর্যন্ত দিয়েছি, ঠিক আছে? এবং এখান থেকে আমি বডির মাপ নিচ্ছি। তো আমাদের এখানে বডি হচ্ছে, তো আমাদের বডি হচ্ছে এখানে বিশ, তো বিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পাঁচ ইঞ্চি এবং হাফ ইঞ্চি নিয়েছি এক্সট্রা। আপনারা কিন্তু আপনাদের বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী বডির মাপটি নেবেন। আমি এখানে জামাটি লম্বা নিচ্ছি তেরো ইঞ্চি পরিমাণ এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী বাচ্চার লম্বার মাপটি নেবেন। তো যেহেতু আমি শূন্য থেকে এক বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করছি, তো শূন্য থেকে ছয় মাস বয়সী বাচ্চার জন্য আপনারা তেরো ইঞ্চি পর্যন্ত লম্বা নেবেন এবং এক বছর বয়সী বাচ্চাদের জন্য আপনারা এখানে পনেরো ইঞ্চি পর্যন্ত লম্বা নিতে পারেন, ঠিক আছে? তো সাইড থেকে আমি একটু সামান্য পরিমাণ এভাবে একটু রাউন্ড করে দিয়েছি। সাইড থেকে কিন্তু সামান্য পরিমাণে কাপড় কেটে নিচ্ছে। তো এখন আমরা আরেকটি কাপড় নিয়েছি কুচি এবং পাইপিং দেওয়ার জন্য। তো আমি এখানে কাপড়টিকে প্রথমে চওড়ার সাইড থেকে ভাঁজ করে নিয়েছি। কাপড়টিকে কিন্তু একবার ভাঁজ করা আছে। তো কাপড়টির চওড়া নিচ্ছি আমি এখানে প্রায় তিন ইঞ্চি পরিমাণ, তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ আমাদের কিন্তু কাপড়টির চওড়া রয়েছে, ঠিক আছে? তো কাপড়টিকে আমি এখন কেটে নিচ্ছি সোজাসুজি। তো মাঝখান দিয়ে কিন্তু আমি কাপড়টিকে আরও একবার কেটে নিব। কেটে দুটি পার্ট আমরা বের করে নিচ্ছি এবং ঠিক একই নিয়মে আরও একটি কাপড় কিন্তু আমরা বের করে নিব। তো যে কাপড়টি কেটেছি সেই কাপড়টি আমরা এখন আবারও এই কাপড়ের উপরে রেখে আরেকটি পার্ট আমরা কেটে নিচ্ছি।
তো আমাদের কিন্তু কাটিং করা কমপ্লিট। এখন আমরা পাইপিনের জন্য কাপড় কাটবো। আর সবসময় খেয়াল রাখবেন, পাইপিনের জন্য কিন্তু সবসময় কাপড়টিকে বাঁকা করে কাটতে হবে, তাহলেই কিন্তু আপনাদের পাইপিনটি গলার সঙ্গে ভালো করে সেট হবে। তো আমি এখানে এক স্কেল সমপরিমাণ কাপড় কেটে নিচ্ছি। এখানে আমি কাপড়টি চওড়া নিয়েছি প্রায় দেড় ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো আমাদের কিন্তু পাইপিনের কাপড়টি কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সেলাই করে নিব। তো কাপড়টিকে এভাবে একটি পার্ট আমি আলাদা করে নিয়েছি। আলাদা করে আমি এখন পিছনের পার্টে গলায় পাইপিন বসিয়ে নিচ্ছি। তো পিছনের পার্টে আমি গলায় পাইপিন বসিয়ে নিব। এর জন্য আমি যে পাইপিনের কাপড়টি বাঁকা করে কেটেছিলাম সেই কাপড়টিকে দুই সাইড থেকে আমি ভাঁজ করে নিয়েছি। দুই সাইড থেকে এভাবে ভাঁজ করে নিয়ে এখন আমি পাইপিনটি লাগিয়ে নিব। তো আমি কিন্তু আয়রন দিয়ে দুই সাইড থেকে ভাঁজ করে নিয়েছি। আপনি দুই সাইডে কিন্তু নখ দিয়ে ঘষে ভাঁজ করে নিতে পারেন। তো ভালো ফিনিশিং পাওয়ার জন্য আমি এভাবে পাইপিনটি লাগিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু পাইপিনের কাপড়টি লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। অতিরিক্ত যে কাপড়টুকু রয়েছে সেই কাপড়টুকু কিন্তু আমি দুই সাইড থেকে কেটে ফেলেছি, ঠিক আছে। এখন আমরা কুচি বসিয়ে নিব। তো কাপড়টিকে কিন্তু মাঝখান দিয়ে ভাঁজ করা আছে। তো ভাঁজ করে এখন আমরা কাপড়টিকে এভাবে কুচি বসিয়ে নিচ্ছি। সামনের পাটে, শুধুমাত্র সামনের পাটে কিন্তু আমি কুচিটি বসিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু হাত দিয়ে কুচিগুলো দিয়ে নিচ্ছি। আর কুচিগুলো একটু খেয়াল করে দেখুন, আমি কিন্তু কুচিগুলো আমার অপোজিটে দিচ্ছি, ঠিক আছে।
তো আমাদের কিন্তু কুচিগুলো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা একই নিয়মে কিন্তু পাইপিংটি বসিয়ে নিব। তো ঠিক যেমন করে আমরা পিছনের পাটে পাইপিং বসিয়ে নিয়েছিলাম, ঠিক একই নিয়মে পাইপিংটি আমরা সামনের গলাতেও বসিয়ে নিচ্ছি। আমি এখানে একটি কাপড় নিয়েছি। তো কাপড়টি চওড়া প্রায় এখানে দেড় ইঞ্চি পরিমাণ। তো কাপড়টিকে আমি মাঝখানে ভাঁজ করে নিব। ভাঁজ করে জামার কাপড়টির উপরে রেখে আমরা এখন সেলাই করে নিব। তো আমি কিন্তু জামার কাপড়টির ওপরে সোজা সাইডে রেখেছি পাইপিংয়ের কাপড়টিকে। এখন আমি নিচের ঘেরের অংশে আমি কিন্তু এখন কুচি বসিয়ে নিব। ঠিক যেমন করে আমি গলার অংশে কুচি বসিয়েছিলাম, ঠিক একই নিয়মে কিন্তু নিচে ঘেরের অংশেও কিন্তু কুচি বসিয়ে নিব। তো কুচিটিকে আমি এভাবে বসিয়ে নিচ্ছি, ঠিক যেমনভাবে আমি গলাতে বসিয়েছিলাম ঠিক একই নিয়মে কিন্তু নিচের অংশেও আমি কুচিটি বসিয়ে নিব। তো আমি কিন্তু কাপড়টিকে মাঝখান দিয়ে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে দেন আমি কুচিটি বসিয়ে নিচ্ছি। তো আমাদের কিন্তু কুচি বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। কাপড়টিকে এভাবে মেলে নিতে হবে, মেলে নিয়ে নখ দিয়ে আমরা এভাবে ঘষে নিব, ঠিক আছে? ঘষে নিয়ে এর উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে, এতে করে কাপড়টি আমাদের ফিক্সড হয়ে থাকবে। তো একটু খেয়াল করে দেখুন, আমি এখানে চাপ সেলাই বসিয়ে নিয়েছি।
তো এখন আমরা পিছনে যে পার্ট ছিল পিছনের পার্টে আমরা এখন পাইপিং বসিয়ে নিব। তো একই নিয়মে কিন্তু পাইপিংটি বসিয়ে নিতে হবে। তো পাইপিংয়ের কাপড়টি কিন্তু একই নিয়মে দুই সাইড থেকে আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে কাপড়টিকে এভাবে রেখে আমরা তার উপরে একটি সেলাই বসিয়ে দিব। আমি কিন্তু এখন আর্মহোলের সাইডে পাইপিংটি বসিয়ে নিচ্ছি। একই নিয়মে কিন্তু সামনের পাটেও আমরা পাইপিংটি বসিয়ে নিব। পাইপিং লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা এখন আমরা চারটি ফুল লাগিয়ে নিব। তো কাপড়টিকে কোনাকুনি এভাবে রেখেছি, রেখে আমরা সাইড থেকে মাথার সাইড থেকে আমরা প্রথমে সেলাই করে দিব, তারপরে আমরা পাশ থেকে আরও একটি সেলাই বসিয়ে দিব। এখন আমরা একই সঙ্গে দুটি ফুল তৈরি করে নিচ্ছি এবং কাপড়টিকে আমরা উল্টিয়ে নিব। এতে করে আমাদের ফুলটি কিন্তু তৈরি হয়ে যাবে। অতিরিক্ত কাপড়টুকু আমরা কেটে ফেলবো। তো আপনারা চাইলে ছোট বা বড় কিন্তু ফুল তৈরি করতে পারেন। এখন আমরা সাইড থেকে জয়েন্ট করব। তো একটু খেয়াল করে দেখুন, আমাদের কিন্তু দুটি হাতার সাইডে কিন্তু পাইপিং লাগানো কমপ্লিট। এখন আমরা নিচের কাপড়টিকে সোজা সাইডে রাখবো এবং ওপরের কাপড়টিকে উল্টো সাইডে রেখে সাইড থেকে আর্মহোলের সাইড থেকে কিন্তু আমরা ফিটিং করে দিব, ঠিক আছে? আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ফিটিংটি করে নেবেন। যেহেতু আমাদের এখানে কাপড় কম ছিল, তো সামান্য পরিমাণ কাপড় নিয়ে কিন্তু আমি দুই সাইড থেকে ফিটিংটি করে দিয়েছি। তো আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ইনশাল্লাহ খুব ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সঙ্গে। আর অবশ্যই আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।